আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি মুফতি আরিফ বিন হাবিবের। উনি একজন ভাইরাল বক্তা, হানাফি মাযহাবের, অনেকে ওনাকে ইমাম বুখারী ফতুয়া দেয়। না আসি আর পারলাম না, এই জন্য যাকে ইমাম বুখারী ফতুয়া দেয়, যাকে হাদিসের মুহাদ্দিস বলে, তার যদি এই ধরনের পদস্খলন হয়, হাদিসের যদি এই বুঝ হয়, তো কি জ্ঞান নিবে সাধারণ মানুষ? আমার বুঝান, কি জ্ঞান শিখবে তার থেকে? সে বলতেছে কেউ যদি নিজেকে আহলুল হাদিস পরিচয় দেয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিবাহ করছে, তাকে এগারোটা বিবাহ করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা কোথা থেকে আবিষ্কার হইল? মানে এই কথা কোন মুহাদ্দিস ওনার পূর্বে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে কোনো সাহাবী, তাবি, ইমাম কেউ এই কথা বলছে কখনো যে কেউ যদি নিজেকে আহলুল হাদিস পরিচয় দেয় তাকে এগারোটা বিবাহ করতে হবে? তাহলে ইমাম বুখারী রহিমাহুল্লাহ নিজেকে আহলুল হাদিস পরিচয় দেয় না, কিন্তু আমরা ওনাকে আহলুল হাদিসের ইমাম হিসেবে জানি। ইমাম আহমদ বিন হাম্বল রহিমুল্লাহকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমাম বলা হয়, আহল হাদিস বলা হয়, ওনাকে একজন আহল হাদিসের ইমাম বলা হয়। উনি কি এগারো বিয়ে করতে হবে? তাহলে সমস্ত মুহাদ্দিসগণ এবং তাদের অনুসারীগণকে আহল হাদিসের অনুসারী বলা হয়, তাদেরকে আহল হাদিস বলা হয়, সবাইকে এগারোটা বিবাহ করতে হবে। তাহলে এটা কি হাদিসের আমল হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইরকম পাওয়ার দেওয়া হয়েছে। কেমন পাওয়ার? এগারোটা স্ত্রী একসাথে রাখা, ওইরকম পাওয়ার দেওয়া হয়েছে। এবং সাহাবীরা বলতেন যে আল্লাহ রাসূল সাল্লামকে তিরিশ জন মহিলার সাথে সহবাস করার শক্তি দিয়েছেন আল্লাহ। সহিহ বুখারীতে আছে তিরিশ জন মহিলার সাথে সহবাস করার। আপনি আরিফ বিন হাবিবের এই শক্তি কি আছে? সম্ভব হবে আপনার দ্বারা? এই উম্মতের মধ্যে একশোটা বিয়ে করছে এমনও প্রমাণ আছে, কিন্তু আপনার জন্য একসাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাউলি, ফেলি, তাকরিরি। এখন রাসূলুল্লাহ সাল্লামের যে আমল, রাসূলুল্লাহ সাল্লামের যে আমল, ওই আমল ওটা ওনার জন্য খাস ছিল, আর আমরা ওটার উপরে ঈমান রাখতে হবে। আমরা ওটার বিরোধিতা করি এরে আমরা যদি উপমা ফেস করি যে রাসূলুল্লাহ এগারোটা বিবাহ করছে, তুমি যদি হাদিস মানো তাহলে তুমি এগারোটা করো, এগুলো হচ্ছে ধৃষ্টতা, অহংকার। এগুলো হাদিস না বুঝার দরুন আজকে পদস্খলন আপনার। আপনার জন্য শরীয়ত বলে গেছে আপনি সর্বোচ্চ ষাটটা একসাথে রাখতে পারবেন, ষাটটার পরে আপনি আরও পাঁচটা রাখেন, তাহলে আপনার জন্য শরীয়ত বলে দিছে কেউ যদি একসাথে ফার্স্ট স্ত্রী রাখে সে যেন তার ফুফির সাথে, সে যেন তার বোনের সাথে, সে যেন তার মেয়ের সাথে জেনা করলো। তাহলে আপনি কীভাবে রাখবেন? আপনাকে ষাটটা রাখতে বলছে, গেল এটা। আপনার যদি আরও বেশি শখ হয় দুইটা তালাক দেন, দুইটা করেন। তো এইভাবে আপনি করেন, এভাবে করছেন, এই উম্মতের ভিতরে বহু আছে। তাইলে আপনি বলতেছেন যে কেউ যদি আহলে সুন্নত পরিচয় দেয় তাহলে তার চারটে বিবাহ, আর কেউ যদি আহলে সুন্নত দেয় এগারোটা বিবাহ। এগুলো কি? এগুলো কোন ধরনের কথা বলছি? এটা কি আলেমের কথা?
এগারোটা বিবাহের ব্যাপারে তাকে ইমান রাখতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল। দেন মোহর ছাড়া বিবাহ করে রাসূল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন মোহর ছাড়া বিবাহ করে, হাদিস মানলে কি দেন মোহর দেওয়া লাগবে না? এগুলো কি হিসাব কিতাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর পক্ষ থেকে বিধান ছিল, ওনার জন্য তাহাজ্জুদ সালাত ফরজ ছিল। আর কেউ যদি নিজেকে বলে আমি আহলে হাদিস, আমাদের তাহাজ্জুদ ফরজ হয়ে যাবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লোক দ্বারা আপনারা কি এলেম নেবেন আমার বুঝান। আবার প্রত্যেকটা মাঠে ময়দানে তাকে আপনারা নিয়ে আসতে চান, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিচ্ছেন, তার থেকে কিছু বদদিন শিখিয়ে না আবার আহলে হাদিসের আলেমদের পিছনে লাগিয়ে বসে। আহলে হাদিস তারাই যারা কোরআন ও হাদিসকে অনুসরণ করে, এটা আপনিও আহলে হাদিস, এবং আবু হানিফা রহিমুল্লাহ আহলে হাদিস, দুনিয়ার যত লোক আছে সব আহলে হাদিস। কারণ আহল মানে পরিবার, হাদিস এবং কোরআনের পরিবার। আমরা সবাই মুসলিম, সবাই আহলে হাদিস। কিন্তু কথা হইল যে আপনারা হাদিস কোরআনের ব্যবহার করিয়ে দূরে সরে গেছেন, আর আমরা হাদিস কোরআন আমল করিয়ে এর ভিতরে আসি। এটা আপনারা যদি হাদিস কোরআনের ভিতরে থাকে তাহলে আপনাদের আলেমের এই ধরনের পদস্খলন কীভাবে আসে? আর সুন্নাহ কোথা থেকে আসছে? ওহিদ থেকে আসবে। সুন্নাহ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ। রাসূলুল্লাহ নিজের পক্ষ থেকে কোনো শরীর দিতে পারে নাই, দেওয়া সম্ভব নয়। আল্লাহ বলছেন সে যদি আমার নামে কোনো কথা রচনা করত, আমার নামে কোনো কথা বানিয়ে বলতো, তাহলে আমি তার দক্ষিণ হস্ত ধরে ফেলতাম এবং কেটে তার গ্রীবা দমনী। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো শরীয়ত দিয়ে দেয়নি, আর নিজের থেকে কোনো কিছু দেওয়া সম্ভব না। তাহলে ওনার সমস্ত কথা, কর্ম, কাজ, আমল সবগুলো আমাদের জন্য শরীয়ত। আর এই শরীয়ত হওয়ার কারণে আমরা যা আমাদের জন্য পালনীয় তা উনি বলে গেছেন, যা নিষেধ তা উনি বলে গেছেন, এবং সাহাবীরা তাবিরা আমল করে দেখা দিয়েছেন, বলে গেছেন। বাকি আরিফ বিন হাবিবের জন্য আমাদের ওস্তাদে কিছু বলবেন, বলেন ওস্তাদ আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আম্মা বা'দ। এখানে আমি আরিফ বিন হাবিবের ভিডিওটা শুনে মনে মনে হাসতেছি। তিনি ভিডিওটা বলার সময় বা বক্তব্য দেওয়ার সময় তার মনে হয় মানসিকভাবে সে মানে ইয়ে ছিল না, মানে ঠান্ডা মাজাজে ছিল না। উগ্রতা মানুষকে যে পদস্খলন ঘটায় তার একটা মানে তার বক্তব্য থেকে তিনি যদি বক্তব্যটা একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে তার ভুলটা তিনি বুঝতে পারবেন। আমি অনুরোধ করব, আরিফ বিন হাবিব একজন গ্রহণযোগ্য আলেম বাংলাদেশের মধ্যে হানাফি মাযহাবের, তার অনেক কি রয়েছে, সুনাম রয়েছে, বা তার বাসা বাসনভঙ্গি অনেকের কাছে পছন্দনীয় থাকতে পারে। একজনের এক একজনের এক এক ফুলের এক এক সুগন্ধ। তার মানে আমরা তার সব কথাকে বাতিল ঘোষণা করে তাকে একবারে তাদের মতো হিংস্রতা হিংসা দেখাবো না, তাদের খেদমতকে আমরা গ্রহণ করব যেটা কোরআন সুন্নাহর সাথে মিলে, আর যেটা বলে এটা আমরা ভালোবাসা দিয়ে শুধরানোর চেষ্টা করব, হিংসা দিয়ে নয়। তা আমি আরিফ বিন হাবিবের সম্মান রেখে বলতেছি, তিনি যে বললেন যদি তুমি হাদিস মানো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এগারোটা বিবাহের কথা বলা হয়েছে, তাহলে তুমি যদি হাদিস পড়ে হাদিসে আছে এগারোটা বিয়ের কথা, এখন তুমি যদি সুন্নাহ মানো তাহলে তুমি কি নিরাপদ থাকবে। এখন এই যে মানুষকে মানে কি বল কানাকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করছে, তিনি তার কথা দিয়েই তিনি ভুল প্রমাণিত করেছেন। তো আমরা সুন্নাহ মানি না, আমরা হাদিস মানি, ভালো কথা। আপনারা দাবি করছেন সুন্নাহ মানেন, তা আপনার সুন্নাহর সংজ্ঞাটা কি? সুন্নাহর সংজ্ঞাটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা অনুমোদন দিয়েছেন সেটাই তো সুন্নাহ। তো এখন আপনার সুন্নাহর সংজ্ঞা অনুযায়ী আপনি বিভ্রান্ত, রসুল হাদিসকে আপনি মানতেছেন না, আপনি সুন্নাহর বিপরীত, আপনি নফসের সুন্নাহ মানতেছেন, রসুলের সুন্নাহ না। দেখেন আপনার নফস যেদিকে সুন্নাহ আপনার পথ দেখাচ্ছে, সুন্নাহ মানে তরিকা, আপনার তরিকাটা নফস যেদিকে দিচ্ছে খেয়াল খুশির অনুসরণ করতেছেন, হাদিসকে নিয়ে খেলতামাশা করতেছেন। দেখেন আপনি আপনি বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হচ্ছে এই, আমরা সুন্নাহ মানি, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মানি যেটা রসুল করেছেন, তবে এগারোটা বিয়ে করেছেন এটা সুন্নাহ না? তা আপনি এগারোটা বিয়ে করেন না কেন? আপনি তো আপনার কথা দিয়ে আপনি ভুল পথেই মানুষকে বিভ্রান্ত করতেছেন ভাই, কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রসুল সুন্নাহ, এটা ওনার তা ফেলিয়া, আর সুন্নাতুল ফেলিয়া, আর সুন্নাতুল ফেলিয়া, তা আপনি করেন না কেন?
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা যত করছে ওটা তো সুন্নাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো করেন না কেন আপনি? লা ইলাহা ইল্লাল্লাহ।
এখানে মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমে বেসাল লেখেছেন, এটা সুন্নাহ, তা আপনি সোমে বেসাল লেখেন না কেন? মানুষকে অন্ধকারে ঢিল ছুটেন না। যে সুন্নাহটা উম্মতের জন্য রসুল শিক্ষা দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, সেটা উম্মতের জন্য খাস, আর রসুলের জন্য যেটা খাস সুন্নাহ সেটা কেন উম্মতের জন্য দিচ্ছেন আপনি?
ও
কি জাহেলিয়ত মানুষকে শিখাচ্ছেন কেন? হাদিসের উপর আপনার এত হিংসা কেন, এত আক্রমণ কেন? আপনার খুশি হওয়া উচিত ছিল যে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে কিছু লোক তৈরি হয়েছে যারা বাপদাদার ধর্মকে বাদ দিয়ে, শিরিক বেদাতকে বাদ দিয়ে সুন্নাহকে আঁকড়ে ধরতেছে। খুশি না হয়ে আপনারা এখন বেজার হয়ে গেছেন। আপনাদেরকে নিয়ে শয়তান এক শ্রেণীর জাহেল আপনাদের খেল তামাশা করতেছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমরা না ভুল করতেছি, কিন্তু আপনার বিবেক দিয়ে আপনি চিন্তা করুন, আমরা সুন্নাহর কথা বলতেছি, আমাদের সুন্নাহটা কোন পথে ভুল হচ্ছে ধরাই দেন। হ্যাঁ, আমাদের ভুল হতে পারে, আমরা তো ওয়াহি দ্বারা নিয়ন্ত্রিত না, আমাদের উপরে সবসময় ওয়াহি আসেন, আমরা কোনো কিছু ভুল করলে ভুল হতে পারে, আমরা মানুষ। ইমামরা বলে রয়েছে না, ইমাম যারা, যাদেরকে আমরা আজকে মাথার উপরে বসে রেখেছি, তারা বলতেছে না আমি ইন্না ইন্নামা আনা বাশারুন, আমি মানুষ, উখতি ও উসিব, আমার শুদ্ধ হয় ভুল হয়, আমার যেটা কোরআন সুন্নাহর সাথে মিলে সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা কোরআন সুন্নাহর বাইরে সেটা ছুটে মারো।
ভুল হয়, গ্রহণ করুন।
তা আমারটা আমি কেন বলবো যে আমার সবটা গ্রহণ করো? আমরা এই কথা গুমরাহি বলি না, আমরা কিন্তু বলার চেষ্টা করি মানুষকে পবিত্র কোরআন ও সহিহ হাদিস নিঃশর্তভাবে মানার জন্য, কোনো শর্ত দিয়ে মাযাহাবের গণ্ডির ভিতরে দিয়ে মাযহাবের গণ্ডির ভিতরে যদি হাদিস তাকে মানবো তাহলে আর মানবো না, এটা হলো গুমরাহি, এটা হলো জাহেলিয়াত, এটা হলো মক্কার মুশরিকদের নীতি।
যাইনি,
এই নীতি থেকে বেরিয়ে আসার জন্য আমরা আন্দোলন করতেছি, মানুষকে আহ্বান করতেছি। কিন্তু একটা কথা চিন্তা করেন, আপনার এলম অনুযায়ী আপনি কি আমানত খেয়ানত করতেছেন না আমানত রক্ষা করতেছেন? আল্লাহকে ভয় করে কথা বলুন। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে সবাইকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে নি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।